হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস এইটের একটা ইতিহাস প্রশ্নপত্র দেখে নেব। তাহলে চলো আমরা দেখে নিই যে পঁচিশ নম্বরের পরীক্ষায় দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য এটা কিন্তু প্রশ্নপত্র। প্রথমে দেখো কী কী দিয়েছে, এক কথায় উত্তর দাও। মহল কথাটির অর্থ কী? বাংলার কৃষকেরা জমি হারিয়ে কিসে পরিণত হয়েছিল? বিধবা বিবাহ আইন জারি হয়েছিল কত খ্রিস্টাব্দে? ডিরোজিওর ছাত্ররা কী নামে পরিচিত ছিল? আর ভারতের প্রথম ভাইসরয়ের নাম কি? এখানে পাঁচটা উত্তর দিয়েছে বলছে পাঁচটাই লিখতে হবে, মানে কোনো অর নেই কিন্তু। এবার দিয়েছে দেখো সঠিক উত্তর নির্বাচন করো। জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো আশি, আঠেরোশো তিরাশি না আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে? বীরেশলিঙ্গম ছিলেন মহারাষ্ট্র, মাদ্রাজ না পাঞ্জাবের একজন সমাজ সংস্কারক? প্রথম পাটের কারখানা চালু হয় বোম্বাইতে, হুগলির শ্রীরামপুরে না হুগলির রিষড়ায়? বাংলা ভাষায় লেখা প্রথম মাসিক পত্রিকা হলো সমাচার দর্পণ, দিগদর্শন না বেঙ্গল গ্যাজেট? সিপাহী বিদ্রোহ সংগঠিত হয়েছিল আঠেরোশো সাতচল্লিশ, আঠেরোশো পঞ্চাশ না আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে? এবার দিয়েছে দেখো দু তিনটি বাক্যে উত্তর দাও, দু তিন বাক্যে উত্তর দাও, এখানে কিন্তু কোনো অর নেই, দুটো দিয়েছে চার নম্বরে। সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? আর নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কে কবে জারি করে? এটা হচ্ছে দু নম্বর। তারপর দিয়েছে দেখো নিচের প্রশ্নগুলি যে কোনো দুটির উত্তর লেখো, তিন নাম্বার করে দিয়েছে, মানে তিনটে দেওয়া আছে, দুটো লিখতে হবে। প্রথমে দিয়েছে টিকা, স্বামী দয়ানন্দ সরস্বতী ও তার আর্য সমাজ। রেলপথ নির্মাণের ফলাফল কী হয়েছিল? লর্ড কার্জনের বঙ্গভঙ্গের পিছনে প্রকৃত উদ্দেশ্য কী ছিল? আর এখানে পাঁচ নম্বরের প্রশ্ন দেখো দিয়েছে, একটি লিখতে হবে, দুটো দেওয়া আছে। টিকা লেখো ওয়াহাবি আন্দোলন ও বারাসাত বিদ্রোহ, আর টিকা লেখো আলিগড় আন্দোলন। তাহলে দেখো এই ছিল পঁচিশ নম্বরের প্রশ্ন। এই রকম ধরনের প্রশ্নপত্র কিন্তু পরীক্ষায় করা হয়। এই প্রশ্নপত্র যে ধরনের প্রশ্ন আছে এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তবে আমি বারবার বলছি এই প্রশ্নটাই কিন্তু পরীক্ষায় আসবে এরকম নয়, এই ধরনের এই টাইপের প্রশ্নপত্র আসবে। তো তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমি কিন্তু বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের পরপর এরকম ভিডিও আপলোড করে চলেছি। তো দেখা হবে পরের ভিডিওতে।